বলছি বরাহনন্দন মারুর বর, তোকে বলছি, তোর নাম বরাহনন্দন দিয়েছি, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করেছিস না, বরাহনন্দন বলেছিস তো তোকে আমি নাম দিয়ে দিয়েছি, নামকরণ করে দিয়েছি, তোর নামটাই তোকে দিয়েছি বরাহনন্দন। বলছি লোককে অভদ্র বলছিস, লোকের খেয়ে দেয়ে কাজ নেই, লোকের হাড়ির খবর নিয়ে বেড়ায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তো তোর তো মান সম্মান সব কিছু আছে তাই না বরাহনন্দন? তোকে বলছি, তোর যখন মান সম্মান আছে, তোর যখন সম্মান আছে, তোর এত কোয়ালিটি ভালো আছে, তো বরাহনন্দন ক্যামেরা খুলে হুম কি হচ্ছে এটা? কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই বরাহনন্দনের জুতো পেটা, চপ্পল পেটা সব পাবে আজকে, ঠিক আছে? আচ্ছা করে জুতো পেটা করবো এই বরাহনন্দনকে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। কমেন্টের রিপ্লাই এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে রিপ্লাই এখন অবধি দিয়ে যাচ্ছে। অভদ্র ছোট লোক, তোমাদের শিক্ষা দীক্ষা নেই, একটা মানুষকে কিভাবে এরকম বলতে পারো, আমরা তো আমাদের মতো সুখে শান্তিতে সংসার করছি, তাই বুঝি খুব অভদ্র না ভিউয়ার্সরা অভদ্র, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বরাহনন্দন, আর তুই যত ভদ্র, আজকে তোর ভদ্রতা দেখাচ্ছি। বরাহনন্দন চপ্পল পিটা করবো, ঠিক আছে? চপ্পলটা নিয়ে বসিনি, বুঝেছিস? মন্দিরা সোমনাথকে দেখে শেখ, মন্দিরা সোমনাথ না কাউকে এরকম নোংরা বাজে ভাষায় কথা বলেনি, তোরা আবার তাদের মানে চেনা জানা হচ্ছি। মন্দিরা সোমনাথকে বলবো একটাই কথা, দেখো মন্দিরা সোমনাথ, তুমি তোমরা যাই হোক তোমরা মানুষকে অপমান করো না, কিন্তু এদের জন্য কিন্তু তোমাদেরকে কদিন বাদে কথা শুনতে হবে। আমি এইটুকু মন্দিরাকে আর সোমনাথকে বলে দিচ্ছি, এদেরকে বাড়িতে ঢুকিও না। এরা ভিউয়ার্সদেরকে অপমান করছে, ক্রিয়েটারদেরকে অপমান করছে, এত বড় সাহস বেড়ে গেছে এই ভেড়া বরাহনন্দনের। আজকে আমি একটাই মন্দিরাকে লাস্ট বলছি, এদেরকে ঢুকতে দিও না, একদম ঢুকতে দিও না। তোমাদের মতো এরা হতে পারবে না, ঠিক আছে? এরা কখনোই হতে পারবে না। আজকে পরিচিতিটা তোমার জন্যই, সেটা বড় কথা নয়, মানুষের মানুষের জন্য পরিচিতি হতেই পারে, কিন্তু আজকে তোমার বাড়িতে যে কদিন বাদে লোকে কি বলবে, তোমার দিকে আঙুল তুলবে, মন্দিরা সোমনাথ তোমার দিকে আঙুল তুলবে, তোমাদের দুজনের দিকে আঙুল তুলবে, এই নোংরা ছেলে মেয়ে দুটোকে তোমাদের বাড়িতে ঢুকতে দিলে। আজকে অন্যকে নোংরা বলছে, কিভাবে ক্যামেরার সামনে মারুর পেটের এটাকে সরিয়ে দিয়ে হাত ঢুকাচ্ছে, চুমু খাচ্ছে, সে বেলায় এই বরাহনন্দন, তুই যে লোককে অসভ্য অভদ্র ছোট লোক নোংরা বলছিস, তুই কত বড় ভদ্র বাড়ির ছেলে, এই তুই কত বড় ভদ্র বাড়ির ছেলে, তুই তো চুমু খাচ্ছিস, রীতিমতো চুমু খাচ্ছিস অন ক্যামেরাতে, রীতিমতো চুমুটা দূর কি বাত, সাধন সাথী তো করেছে, রীতিমতো মারুর বুকের কাপড় সরিয়ে পেটে হাত ঢুকিয়ে ক্যামেরার সামনে কি করছিস, কি করছিস ক্যামেরার সামনে? ফুলশয্যা রাসলীলা ওই ক্যামেরার পেছনে করবি, ঠিক আছে? ক্যামেরার সামনে করলে না জুতো পেটা করবো, আবার সেই মুখে অন্যকে নোংরা বলছিস, হ্যাঁ অন্যকে নোংরা বলছিস। ওই যে ওই সোনাগাছির মেয়েরা নিজেরা সোনাগাছির, অন্যদিকেও ভাবে যে ওরাও সোনাগাছি, তা না, যে যেই কালচারের সে তো সেই কালচারেরই ভাবে, যে নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো জগৎ খারাপ, তো জগৎটাই তো খারাপ, বুঝেছিস? বরাহনন্দন আর মারু তোকে বলে হারি, তোর লজ্জা লাগে না দুটো টাকা কামাবার জন্য? আরে যেভাবে ভিডিও দিচ্ছিস দে, কিন্তু বুকের হাত দিয়ে দিচ্ছে তোর বর ক্যামেরার সামনে, চুমু খাচ্ছে, এগুলো কি মারু? তোর কাছে আশা করি তোকে আগে সাপোর্ট করতাম, বিশ্বাস কর, কিন্তু তুই যেভাবে নোংরামো করছিস ক্যামেরার সামনে, ওই সাধন সাথী চুমুচাটা করে, ঠিক আছে, আজকে ভাইরাল হয়ে সেসব ভিডিও ডিলিট করেছে, তুইও কি সেটাই করতে এসেছিস? এই মারু, তুইও কি সেটাই করতে এসেছিস? বরকে দিয়ে বুকে হাত দেওয়াবি, বরকে দিয়ে পেটের মধ্যে হাত ঢোকাবি, বরকে দিয়ে চুমু খাওয়াবি, ওই জন্য কি সাত তাড়াতাড়ি বিয়ে করলি? হ্যাঁ, ওই জন্য কি সাত তাড়াতাড়ি বিয়ে করে নিজেকে ভাইরাল হওয়ার ধান্দায় নেমে ফেলেছিস? মন্দিরা আর যাই করুক, মন্দিরা কিন্তু এই নোংরামো করেনি সোশ্যাল মিডিয়াতে, ছি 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 ছি, মন্দিরা পরকিয়া করেছে, স্বীকার করেছে, কিন্তু ক্যামেরার সামনে এসে করে চুমু চাটা, সব থেকে বড় জিনিস চুমুর থেকেও বুকে হাত দেওয়া এবং পেটের মধ্যে হাত ঢুকানো, পেটের কাপড় সরে যাচ্ছে, ছি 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 ছি, এইটা দেখে পুরো ঘৃণা লাগছে। আর বরাহনন্দন অন্যকে বলছে এই তোরা নোংরা, এক চর মারবো মারুর বরকে না, এক চর মারবো, রাস্তায় পড়ে যাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করা, বুঝেছিস? তুই কি করছিস? তুই তো কন্ট্রোভার্সি করছিস। এই বরাহনন্দন, তোর বইয়ের সামনে বসে কি করছিস? আর মারু এই ভেড়াটাকে বসিয়ে দিয়েছিস, হ্যাঁ? নোংরামো করতে, লোককে বাজে কথা বলতে, বুকে হাত দেওয়াতে, ক্যামেরার পেছনে কর, ক্যামেরার সামনে করলে না একদম আচ্ছা করে দেবো, বুঝেছিস? বরাহনন্দন বলতে এসেছে এখানে, তোমার কপালে না দক্ষিণা আছে, মারুর বরকে বললাম, ঠিক আছে? কত কন্ট্রোভার্সি করতে পারো, আমি বলেছি না লোকে কে কি দিয়েছে এই কদিনে জানি না, এবার আমি কি দেবো, ঠিক আছে? আমি কি দেবো তুমি দেখো এবার। হুম, আরেকটা কথা বলি, টুনটুনি বুড়ি, এখন কি কালো টাকাগুলো কি সাদা করছো একে মিক্সির টাকা দিয়ে ওকে দিয়ে? কারণ তুমিও তো ওইখান থেকে টাকা নিয়েছো, বুঝতে পারছি, সবই বুঝতে পারছি। সমাজদারি কে লিয়ে ইশারাই কাপি হতা হ্যায়, সমাজ গায়া সমাজ গায়া, হ্যাঁ হ্যাঁ সমাজ গায়া। তো যেটা বলছি, কালো টাকা সাদা করো, কিন্তু একটুখানি শিক্ষা দীক্ষাটা দাও যাদেরকে মিক্সি দিচ্ছ। দুদিন বাদে তোমাদেরকেও কথা শুনতে হবে এই নোংরার জন্য, এই যে মন্দিরাকেও শুনতে হবে, আজ না হয় কাল শুনতে হবে। মন্দিরা বলবে একজন বলেছিল, ঠিক আছে? মন্দিরা আবার মানে কন্ট্রোভার্সি ভিডিও দেখতে ভালোবাসে, এটা আমি সত্যি মন্দিরা বলে আর আমি দেখেওছি, অনুভব করেছি, মন্দিরা দেখে। তো যাই হোক, মন্দিরা একটা জিনিস আমি মন্দিরাকে এই কারণেই ভালোবাসি, মন্দিরা আর যাই হোক এখানে এসে মিথ্যা কথা বলে না, নোংরামো করে না, ঠিক আছে? আর মিথ্যা বললেও সত্যিটা পরে বলে দেয়, এটাই হলো বাস্তব কথা। আর মন্দিরা এরকম সোমনাথকে দিয়ে বুকে হাত দিয়ে পেটের ভাঁজে হাত ঢুকিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করেন, যেটা কিনা মন্দিরারই বাড়িতে যারা যায় মারু আর মারুর বর সেটা শুরু করে দিয়েছে। সব থেকে বড় বাবা, তোরা শুরু করেছিস কিন্তু অন্যকে বলছিস নোংরা, এটা মাথাটা গরম হয়ে যাচ্ছে। বিশ্বাস কর, নিজেরা নোংরামো করে যাচ্ছিস, নিজেরা যেভাবে ভিডিও করছিস চুমু চাটা করে, তোদের আর মানায় না লোককে নোংরা বলা, ঠিক আছে? বুঝেছিস বরাহ নন্দন, তোর গোষ্ঠী বরাহ নন্দন, তোর চোদ্দ গোষ্ঠী, তোর মা বাবা সব কটা বরাহ নন্দন, বুঝেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে তুই যতক্ষণ না ক্ষমা চাইবি ততক্ষণ তোর বাপ মা তোর চোদ্দ গোষ্ঠী বরাহনন্দন বলবো। তুই বরাহনন্দন বলতে বসেছিস না, আজকে ভিউয়ার্সদেরকে অপমান করছিস, যে ভিউয়ার্সগুলোর জন্য আজকে এই যে টাকা দিয়ে জিনিসপত্র কিনছিস ভাড়া বাড়িতে, ঠিক আছে? ভিউয়ার্সগুলোকে বলবো বয়কট করো, অপমান করছে তোমাদেরকে বসে বসে, ওদেরকে দেখছো কেন? এই বরাহনন্দনের বাচ্চাগুলোকে দেখছো কিসের জন্য? দেখ এবার কেমন লাগে। বরাহনন্দন নামটা দিয়েছি মারুর বর, নতুন জামাই, নতুন বরাহনন্দন গোটা ওয়াইটিতে দেখা গেছে, ঠিক আছে? শুয়োরের পেট থেকে জন্ম নিয়ে চলে এসেছে বরাহনন্দন, শুয়োরের পেট থেকে জন্ম নিয়েছে। যতক্ষণ না ক্ষমা চাইবি বরাহনন্দন বলার জন্য ততক্ষণ তোর নামই থাকবে বরাহনন্দন, তোর নাম আমি চেঞ্জ করবো না, ঠিক আছে? আর মারুকে কিভাবে মানে এবার দিতে হয় এবার দেখ, তোর নোংরা করার খুব শখ হয়েছে না মারু? এদিকে তুই বড় বড় কথা বলছিস, একটা কথা বলার ছিল এই ভিডিওটাতে, তো সেই এই কথাটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নেক্সট ভিডিও আসছে, কালকে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর বরাহনন্দনকে এইভাবে জুতো পেটা করবো, চুমু চুমু খাচ্ছে, বুকে হাত দিচ্ছে, আর অন্যকে বলছে নোংরা, বে জন্মা কোথাকার, জন্মের ঠিক নেই।
চলে এসেছে মারুর চ্যানেলে, হ্যাঁ ভেড়াগিরি দেখাতে, ভেড়া কোথাকার। শুয়োরের পেট থেকে জন্ম নিয়ে ও ভেবেছে আমি আমি শুয়োরের পেট থেকে জন্ম নিয়েছি, আমি একটা বরাহনন্দন, তাই এখানে সবাইকে বরাহনন্দন বলে দিই। জানোয়ার কোথাকার, বেজন্মা কোথাকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। মানুষকে নোংরা কথা বলবে, আর এখন কেমন শুনতে খারাপ লাগছে বলতো? তুই যেমন বলেছিস, এবার নে, এবার নে, আরও নিবি, দাঁড়া আরও দেবো। বরাহনন্দন বলেছিস গোটা সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চাইবি। এই মারু, তোর বর যদি ক্ষমা না চেয়েছে তো দেখ একের পর একটা ভিডিও নামবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি। আর সোমনাথ মন্দিরাকে বলবো এই জানোয়ারগুলোকে আর ঢুকতে দিও না, এদের জন্য কিন্তু মানুষ তোমাদেরকে এবার খারাপ ভাববে, এইটুকু বলে দিলাম। হাত জড়ো করে মন্দির আর সোমনাথের কাছে আমি বলছি, এই নোংরা দুটোকে তোমাদের বাড়িতে ঢুকতে দিও না, ঠিক আছে? চলো টাটা।